নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজকে যদি সমর্থনযোগ্য মনে হয়, যদি মনে হয় যে আমাদের এই চ্যানেলের পাশে দাঁড়ানো দরকার, তাহলে আপনি শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয়েন বাটন অপশনে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। আসি মূল প্রতিবেদন। আমরা থাম্বনেলে দেখেছেন যে যেই কেন্দ্র নিয়ে বামেরাও আশা করে না এবং রাজনৈতিক মহল তো কোনোভাবে আশা করেই না, কিন্তু সেই কেন্দ্র কেন আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসছে? প্রতিদিন যত আমরা এই রাজনৈতিক কর্মকাণ্ড দেখছি, তাতে আমি বলতে পারি যে আরামবাগ লোকসভা কেন্দ্রটি কিন্তু প্রতিদিন তার চিত্র বদলাচ্ছে, তার ডেমোগ্রাফি বদলাচ্ছে, তার সমর্থন মানুষের যে বামেদের প্রতি সমর্থন বলুন, বিজেপির প্রতি বা তৃণমূলের প্রতি, এটার কিন্তু গ্রাফটা ভীষণ ওঠানামা করছে। আমি কেন বলছি, আপনাদের সামনে নিশ্চিতভাবে সেই ছবি তুলে ধরবো। তুলে ধরলে আপনারা একটু বোঝার চেষ্টা করবেন, আমাকে কমেন্টস করে জানাবেন যে এইটা কেন, এইরকম উলাট পুরাণ কেন হতে যাচ্ছে এই আরামবাগ লোকসভা কেন্দ্রে। আমি কেন বলছি যে আরামবাগ কোনো রকম আলোচনার কেন্দ্রে ছিল না, বামেদের আরামবাগ কেন্দ্রটি কোনো রকম আলোচনার কেন্দ্রে ছিল না। কারণ এখানে গত লোকসভা নির্বাচনেও আপনারা দেখেছেন যে 19-এ খুব অল্প মার্জিনে একেবারে কানের পাশ দিয়ে বেরিয়ে যায় তৃণমূল কংগ্রেস। এই ১৫০০-এরও কম ভোটের মার্জিনে অপরূপা পোদ্দার সেখান থেকে জয়লাভ করে বিজেপিকে হারিয়ে, এবং বামেদের ভোট শেয়ারটা যথেষ্ট নিম্নমুখী। কিন্তু এবারে প্রচারে যে ঝড় তুলেছে বিপ্লব মৈত্র, একটা বাচ্চা ছেলে, ঝকঝকে তরুণ, সে একেবারে নিবিড় জনসংযোগ গড়ে তুলেছে আরামবাগে। প্রত্যেকটা জায়গায় যে মিছিলগুলো হচ্ছে, মিটিংগুলো হচ্ছে, সেগুলো যেন জনবিস্ফোরণের আকার নিচ্ছে। হঠাৎ করে এই চিত্রটা এতটা কেন বদলে গেল? আমরা কারোর অনুসন্ধান করতে গিয়ে বা মানুষের সাথে কথা বলতে গিয়ে যে জিনিসটা বুঝেছি, যে যেহেতু এটা হুগলি জেলা মানে সিঙ্গুরের খুব দূরে না, কাছাকাছি, এই সিঙ্গুরকে কেন্দ্র করে পশ্চিমবাংলার রাজনৈতিক পটভূমি, চালচিত্র সম্পূর্ণ বদলে গেছে। সেই সিঙ্গুরে আজকে যদি টাটাদের কারখানাটা হতো বা বুদ্ধদেব বাবুর সেই শিল্পায়নের স্বপ্নটা যদি বাস্তবায়িত হতো, তাহলে কিন্তু হুগলি জেলা তো পরিবর্তিত হতোই। হুগলি জেলার সাধারণ মানুষ, এখানকার কিন্তু একটা বড় অংশের ছাত্র যুবরা, তারা কিন্তু এবারে বামেদের এই মিটিং মিছিল বলুন বা সমর্থনে বলুন, একটা বড় সাড়া তাদের মধ্যে দিয়ে আসছে। কারণ প্রচুর ছাত্রছাত্রীরা পাশ করে বেকার হয়ে বসে রয়েছে। এখানকার শিক্ষার হারটা কিন্তু ঊর্ধ্বমুখী। তাই এই অংশের মানুষ চাইছে যে এই শিক্ষাক্ষেত্রে বলুন, শিল্পে বলুন, সংস্কৃতিতে বলুন, যেভাবে বিপন্নতা দেখাচ্ছে 2011 পরবর্তী সময় থেকে এই সরকারের আমলে, সেটা সেই জিনিসটা যেন ভাঙতে চাইছে। মানুষ বদ্ধপরিকর। বিজেপির প্রতি মানুষের একটা আস্থা বিশ্বাস তৈরি হচ্ছিল, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু অভিজ্ঞতা থেকে বুঝতে পারছে যে বিজেপি তো সেই তৃণমূলেরই আরেকটা নাম বা আরেকটা রূপ বলতে পারেন, একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। তাই তৃণমূলেরকে বিশ্বাস করা বা বিজেপিকে বিশ্বাস করা একই রকম হবে, এইটা কিন্তু প্রতিদিন প্রচারের অভিমুখ বদলাচ্ছে। প্রতিদিন সাধারণ মানুষ কিন্তু যেন অন্য দল থেকে মুখ ফিরিয়ে বামেদের পতাকা তলে আসছে। আমাদের কাছে যে খবর আসছে, প্রচুর মানুষ তৃণমূল বিজেপির এই সমর্থনটা ছেড়ে যারা এর আগে তাদেরকে সমর্থন করেছিলেন তারা কিন্তু বামেদেরকে সমর্থনের জন্য মনস্থির করেছেন বা করছেন। তো এই কারণে পুরো আরামবাগের আমরা যতটুকু বুঝতে পারছিলাম প্রথম দিকে যে প্রচার, আমি এর আগেও আপনাদের প্রতিবেদন দেখিয়েছি, কিন্তু প্রতিদিন যাচ্ছে চিত্র বদলাতে থাকছে এবং সেই বদলানো চিত্রটা কিন্তু সম্পূর্ণ আমি বলবো বামেদের ফরে যাচ্ছে। জানি না যে ফলাফল শেষ পর্যন্ত কি হবে, কারা শেষ হাসি আসবে, কিন্তু এখানে যে বিপ্লব মৈত্র একটা তুল্যমূল্য লড়াই দিতে যাচ্ছে বা বিরোধী যে শিবির জয়ের জন্য ভীষণভাবে লাইমলাইটে আছে বা চিন্তাভাবনাটা সেই জায়গায় পৌঁছাচ্ছে, তারা কিন্তু বিপ্লব মৈত্রকে নিয়ে ভীষণভাবে ভাবছে, ভাবিত। আমি অনেকগুলো কথা বললাম, আমার সাথে হয়তো আপনারা সহমত হবেন কি জানি না, যে আপনারা মতামত দিয়ে জানান যে এরকম উলট পুরাণ আমার মতামতের সাথে বা আমার ব্যাখ্যার সাথে আপনাদের ব্যাখ্যাটা মিলছে কিনা, একটু ছবিটা দেখে নিন। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
দুনিয়ার মজদুর এক হও, দুনিয়ার মজদুর এক হও। দেশের সংবিধান ও গণতন্ত্র রক্ষা করতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। দেশের সংবিধান ও গণতন্ত্র রক্ষা করতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
হটাতে আরামবাগ লোকসভা কেন্দ্রে কমরেড বিপ্লব কুমার মিত্রকে কাজটা করি তারা চিহ্নে চোর জোট হটাতে আরামবাগ লোকসভা কেন্দ্রে কমরেড বিপ্লব কুমার মিত্রকে কাজটা করে তারা চিহ্নে।
অস্বাভাবিক মূল্য বৃদ্ধি রুখতে আরামবাগ লোকসভা কেন্দ্রে কমরেড।
আরামবাগ লোকসভা কেন্দ্রে কমরেড।